আর কত গান কত ও পরান পরান গো সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার দশ, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, সেরকম মাছ, নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার টাকা। এ একখানি সাড়ে ছয় হাজার দেখে দুই হাজার শুধু দুই হাজার তো নেব। নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, দশ, দশ, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো সরান।
কত পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রেখাম, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রেখাম, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, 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 ছয় হাজার একাম, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার হরান পাঁচ হাজার পাঁচশো, চার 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 হাজার পাঁচশো, পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো রেখাম, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার পাঁচশো কম, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার ছয়শো, কি চার হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো রেখা, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো।
চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো না,
একই তুলছি।
চার হাজার পাঁচশো। এটা দশ। আই তিন হাজার, আই তিন হাজার,
বড় গেল, বড় গেল, বড় গেল, বড় গেল।
আই তিন হাজার কিনা? তিন হাজার একটা, তিন হাজার পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, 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 চার হাজার, হ্যাঁ চার হাজার একাম, চার হাজার, চার হাজার একাম, চার হাজার, চার হাজার একাম, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার একাম, চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার একাম, চার হাজার, চার হাজার।
তুমি আমার মানুষ খারাপ কথা তো দিছে। হ্যাঁ, তোমরা ব্যাপারে আর বেটা জাননি কত কার? হ্যাঁ, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার মালদা বত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, চার হাজার টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো উনি আগে বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, ওরে তো দেখি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো।
কতক্ষণ?
বড় ভাই গেল, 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 বড় ভাই গেল।
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, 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 টাকা, বত্রিশশো, বত্রিশ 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 টাকা, এক দুই, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, তিন হাজার কত?
এই ভাই লাইন হ্যাঁ, বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল।
কতক্ষণ?
দুই হাজার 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 একশো টাকা, বাইশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, সাতাশশো সতেরো টাকা, আটশো টাকা, আঠাশশো আটশো টাকা, আঠাশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশশো উনত্রিশ টাকা, উনত্রিশ টান চন্দন আঠাশশো হয় বারোশো টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো সতেরো টাকা, সতেরোশো আট টাকা, আঠারোশো আট টাকা, আঠারোশো আট টাকা, উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, উনিশশো উনিশশো টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার একশো টাকা, একুশশো একশো টাকা, একুশশো একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো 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 টাকা।
আয় বড় ভাই গেল, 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 বড় ভাই গেল। বড় ভাই গেল, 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 ভাই গেল। বড় ভাই গেল, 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 বড় ভাই গেল। বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল, বড় ভাই গেল।
বড় বলে বাইরে
পঁয়ত্রিশশো কত কত? এক হাজার এক হাজার এক হাজার এগারো টাকা, এগারোশো এগারো টাকা, একশো কম আছে, বারোশো টাকা, দেড়শো টাকা, তেরোশো তেরোশো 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 টাকা, তেরোশো চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো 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 পনেরো টাকা টান চোদ্দশো।
কি বাংতি নাই? তেরো ষোলো পনেরো ষোলো দুই হাজার একটা, দুই হাজার একটা, দুই হাজার ভাই ছোট ছোট করে রাখুন। দুই হাজার একুশশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা দে, টাকা দে, ছাব্বিশশো টাকা দে, ছোট টাকা দে, ছাব্বিশশো টাকা, সাতাশশো, সাতাশশো, সাতাশশো ডবল, সাতাশশো ডবল, সাতাশশো ডবল, আড়াইশো টাকা, আড়াইশো, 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 ভালো টাকা নাই, আড়াইশো, আড়াইশো ভালোই দে, আড়াইশো, আড়াইশো, উনত্রিশশো, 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 আটানেন।
একটু
এটা আড়াইশো টাকা নয়। আই ব্যাগে দশশো, আই কত? দুই হাজার, দুই হাজার একাম, দুই হাজার, দুই হাজার একুশশো, বাইশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা বল, ছাব্বিশশো টাকা বল, তিন হাজার, তিন হাজার এক, মঙ্গলবার শেষ কর, তিন হাজার, তিন হাজার একত্রিশশো, এক বত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, তেত্রিশশো ডবল, তেত্রিশ, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো পিছনে বাইরে তেত্রিশশো টাকা নয়।
এই
কত কন?
এই জার্মান ভাই, এই জার্মান ভাই,
কত কন? পাকা এক হাজার, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, বা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, বা পনেরোশো, বা পনেরোশো, বা পনেরোশো, বা পনেরোশো, বা পনেরোশো, বা পনেরোশো, পাকা পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পাকা পনেরোশো, পনেরো টাকা, পনেরো টাকা, পাকা পনেরো কত? পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পাকা পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো ষোলো, ষোলোশো, ষোলো টাকা, ষোলো টাকা, ষোলো টাকা, পাকা ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, পাকা সতেরোশো, সতেরো টাকা দাম, সতেরো পাকা
এই জার্মান ভাই টাকা ধরে।
কত কন?